তিন কিলোমিটার এই রোদে আপনারাও হেঁটেছেন, আমরাও হেঁটেছি। আমরা গাড়ি দিতে পারিনি, আমরা ডিম ভাত দিতে পারিনি, আমরা পোলট্রির ব্রয়লার মুরগির মাংস দিতে পারিনি, এমনকি জলও দিতে পারিনি। তিন কিলোমিটার চল্লিশ ডিগ্রির বেশি আজকে দাবদাহ উত্তরবঙ্গে। অনেক লড়াই করে ডাক্তার ইন্দ্রনীল খানেরা, যুব মোর্চার ভাইরা, বোনেরা আজকে এই কর্মসূচি আদায় করে নিয়েছে, আদায় করে নিয়েছে। এবং আপনারাও না খেয়ে না দে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, হিল, উত্তর দিনাজপুর, মালদা, বালুরঘাট, হিলি থেকে একটা আমাদের সাতটা মোর্চা আছে, একটা মোর্চার কর্মী সমর্থকরা আজকে শক্তি দেখিয়েছেন। খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। কি করে জিতেছেন চব্বিশে? উত্তরবঙ্গে পারেননি, নিশ্চিতকে তো হারিয়েছে। মমতা ব্যানার্জি চাকরি দিতে পেরেছে, শিল্প করতে পেরেছে। উত্তরবঙ্গে হসপিটালগুলোতে নিউরোলজিস্ট নেই। মোদিজি এইমস করতে চান, উত্তরবঙ্গে জায়গা দেয় না, এদের তাড়াবেন না। তিন দিন আগে বলছে রাজবংশীরা হিন্দু না মুসলমান।
মতুয়ারা হিন্দু না মুসলমান? রাজবংশীরা কি বলুন, বলুন, জোরসে বলুন। ছাড়ার কোন সিন নেই। বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তরকন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে। বেড়া জলকামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে, সে সুযোগ আপনারা দেননি, আপনারা দেননি। এ লড়াই থামার লড়াই নয়। আপনাদের আমি স্যালুট করি। আগামী চার তারিখে বেলা দুটোর সময় আমি পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। নিখিল দে বরেন বর্মন সুশীল বর্মনকে মেরেছে। ওই দিনই পাঁচটার সময় ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসবো। আপনাদের আসতে হবে না, আমরা এমএলএরা ঢুকবো। ওর কত ক্ষমতা আছে, সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি, আমি আসছি চার তারিখে, লড়াই হবে।
এরপর শুভেন্দু অধিকারী বলেন, চ্যালেঞ্জ করছেন ছাব্বিশে নাকি আরও বেশি সিট নিয়ে আসবেন। আমিও আপনাকে চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে হারিয়েছিলাম, ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি।